নারী সুরক্ষা এবার অভিনব আবিষ্কার দশম শ্রেণীর ছাত্রের। নদিয়া শান্তিপুর এম এন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ঋত্বিক সাহা সামাজিক মাধ্যম এবং চ্যাট জিপিটির সাহায্য নিয়ে নারী সুরক্ষায় বানিয়েছে স্মার্ট শক শু। তিন হাজার টাকা খরচ করে এই অভিনব জুতো বানিয়েছে ঋত্বিক।
আসলে এই জুতোটার মধ্যে তিনটে ফিচার অ্যাড করেছি। যখন তাকে কেউ অ্যাটাক করার চেষ্টা করবে তখন তাকে একটা নাইন ভোল্টেজের ঝটকা দিতে পারবে, একটা শক দিতে পারবে।
স্মার্ট শক শু এর অভিনবত্ব কি? ঋত্বিক জানিয়েছে, রাস্তায় কোনো দুষ্কৃতী যদি কোনো মহিলার উপর অতর্কিতে হামলা চালায় আর সেই মহিলার পায়ে যদি সেই সময় এই স্মার্ট শক শু থাকে, তাহলে এই জুতোই তার প্রাণ বাঁচাবে, কারণ এই জুতোতে রয়েছে ইলেকট্রিক শক। শুধু তাই নয়, জুতোয় থাকা সেন্সর আক্রান্তের পরিবারে পাঠাবে মেসেজ এবং জিপিএস এর মাধ্যমে দেবে লাইভ লোকেশন।
আর এছাড়া এটার মধ্যে আমি যে বোর্ডগুলি ইউজ করেছি, E S P thirty two development board, ওই বোর্ডটার কাজ হচ্ছে কল আর এস এম এস সিস্টেমটা চালু রাখা। আর এছাড়া নিউ সিক্স এর একটা জিপিএস অ্যাড করে দিয়েছি, ওটার কাজ হচ্ছে লোকেশনটা ট্র্যাক করে রাখা। এই পুরো সিস্টেম চালু করার জন্য একটা ওডোনো অ্যাপের দরকার। ওই অ্যাপের মধ্যে জাস্ট নাম্বারটা একটা কোডিং করা আছে, পুরোটা আমার সেটেল করা আছে। জাস্ট ইউজারের কাজ হবে একটা নাম্বার অ্যাড করে দেওয়া। নাম্বার অ্যাড করে দেওয়ার পর সে বাড়ি থেকে বেরোনোর আগে জাস্ট একটা অন অফ সুইচ আছে এই জুতোর মধ্যে, সেই সুইচটা অন করে দিয়ে যখন বাড়ি থেকে বেরোবে তার গার্ডিয়ান অলওয়েজ তার লোকেশনটা ট্র্যাক করে রাখতে পারবে।
এই অভিনব জুতো বানিয়ে এখন রীতিমতো শান্তিপুরের চর্চায় ঋত্বিক। জানা গিয়েছে, মাত্র দশ দিনের মধ্যেই সে বানিয়ে ফেলেছে এই স্মার্ট জুতো। বন্ধুরাও এই জুতো বানাতে তাকে সাহায্য করেছে বলেও জানায় ঋত্বিক।
আমার প্রত্যেকটি স্যার আমার আমার সাহায্য করেছে। আমি সবাইকে বলেছি, প্রথমত অমরেন্দ্র স্যার যিনি আমাদের গাইড করেছেন, আমি স্যারকে বলেছি স্যার আমার এরকম একটা চিন্তাভাবনা আছে। স্যার আমাকে বলেছে হ্যাঁ তুমি করো, কোনো সমস্যা নেই, আমি পুরোপুরিভাবে তোমার সাপোর্ট করবো। পরবর্তীতে হেড স্যারের সঙ্গে যোগাযোগ করেছি, হেড স্যারও বললো হ্যাঁ তোরা কর, আমার কোনো সমস্যা নেই, যতটুকু সাহায্যের প্রয়োজন আমরা করবো।
অন্যদিকে দশম শ্রেণীর ছাত্রের এই অভিনবত্বে মুগ্ধ বিদ্যালয়ের শিক্ষকরাও। তবে এই জুতো তৈরি করেই থামতে নারাজ ঋত্বিক। বড় হয়ে আবারও নতুন নতুন জিনিস আবিষ্কার করতে চায় সে।
আগামী দিনে এটা নিয়ে যদি আমায় সবাই সাপোর্ট করে তাহলে আমি এটাকে আরও মডিফাই করে এটাকে ইউজেবল করার চেষ্টা করব।
বর্তমানে নারীদের নিরাপত্তা নিয়ে যখন দিকে দিকে নানা প্রশ্ন উঠছে, যখন পথে ঘাটে এমনকি নিজের এলাকাতেও সুরক্ষিত নন মহিলারা, সেই পরিস্থিতিতে ঋত্বিকের এই আবিষ্কার সত্যি সময় উপযোগী। ঋত্বিকের তৈরি জুতো মেয়েদের সুরক্ষার এক অন্যতম হাতিয়ার হয়ে উঠতে পারে, হতে পারে রক্ষা কবচ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.